ফেনীর দক্ষিণে এক ষর উপাম, হাজীগাঁও করিছিল সেই দেশের নাম। এভাবেই ফেনী জেলা আমাদের সবার কাছে পরিচিত। প্রখ্যাত চলচ্চিত্র পরিচালক, ঔপন্যাসিক এবং গল্পকার জহির রায়হান, ভাষা শহিদ আবদুস সালাম, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্মস্থান এই ফেনী জেলা। বাইশ বর্গ কিলোমিটার আয়তনের ছোট্ট এবং শান্ত জেলাটির জনসংখ্যা ষোলো লাখ আটচল্লিশ হাজার আটশো ছিয়ানব্বই জন। ফলে ফেনী জেলা এখন বাংলাদেশের সাতাশতম বৃহত্তর শহর। জনসংখ্যার দিক দিয়ে চৌষট্টিটি জেলার মধ্যে ফেনী বিয়াল্লিশতম এবং চট্টগ্রাম বিভাগের মধ্যে চতুর্থ। উন্নয়ন ও ঐতিহ্যের কারণে ফেনী দেশের বিখ্যাত একটি জেলা। দ্রুত বর্ধনশীল নগরাঞ্চলগুলোর মধ্যে অন্যতম এই জেলা। এই জেলার ইতিহাস, সংস্কৃতি ও সুপ্রাচীন ঐতিহ্যের কৃষ্টিতে পরিপূর্ণ। দশ হাজার বছর আগে এই জায়গায় লোকবসতি ছিল বলে প্রমাণ পাওয়া যায়। ফেনী জেলা সাধারণত মহিষের দুধের ঘি, খণ্ডলের মিষ্টি, সেগুন কাঠ, ঐতিহাসিক স্থান ও প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। প্রায় গত পঞ্চাশ বছর ঐতিহ্য ধরে রেখে তৈরি হচ্ছে পরশুরাম উপজেলার খণ্ডলের মিষ্টি। তো প্রিয় দর্শক, জানতে পারির আজকের এই পর্বে ঐতিহাসিক ফেনী জেলা সম্পর্কে জানা অজানা বিস্তারিত সবকিছুই জানাবো, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। জেলা সৃষ্টির ইতিহাস। উনিশশো চুরাশি সালের আগ পর্যন্ত বাংলাদেশ বিশটি জেলায় বিভক্ত ছিল। এরশাদের শাসনকালে উনিশশো চুরাশি সালে প্রশাসনিক পুনর্গঠনের মাধ্যমে বৃহত্তম জেলাগুলোকে ভেঙে জেলায় রূপান্তর করা হয়েছিল। বৃহত্তর নোয়াখালী ভেঙে নোয়াখালী, লক্ষ্মীপুর ও ফেনী জেলা গঠন করা হয়েছিল। এই অঞ্চলের কাছেই সাগর সঙ্গমের নিকটে ছিল যুগিদিয়া দ্বীপ। কালক্রমে নিম্ন জলাভূমি ভরাট হয়ে আদি ফেনী গড়ে উঠেছিল। বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নমুনা অনুসারে ধারণা করা হয়, প্রায় খ্রিস্টপূর্ব তিন হাজার বছর আগে এই অঞ্চলে জনবসতি গড়ে উঠেছিল। বঙ্গদেশে বৌদ্ধ ধর্মের বিকাশের সময় এই অঞ্চলে বৌদ্ধ সংস্কৃতির বিকাশ ঘটেছিল। ফেনীর পূর্বভাগের ছাগলনাইয়া উপজেলার শিলুয়া গ্রামে প্রাপ্ত প্রাচীন ঐতিহাসিক শিলামূর্তির ধ্বংসাবশেষ থেকে বৌদ্ধ সংস্কৃতির অস্তিত্ব সম্পর্কে অনুমান করা যায়। মুঘল আমলে এই জেলার আমিরগাঁও ছিল একটি থানা। ব্রিটিশ আমলে আঠারোশো বাহাত্তর থেকে আঠারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দের মধ্যে আমিরগাঁও থানা নদী ভাঙনের ফলে ফেনী নদীর ঘাটের কাছাকাছি খাইয়ারাতে স্থানান্তরিত হয়। ফেনী মহকুমার গোড়াপত্তন হয় আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে মীরসরাই, ছাগলনাইয়া ও আমিরগাঁও এর সমন্বয়ে। প্রথম মহকুমা প্রশাসক ছিলেন কবি নবীনচন্দ্র সেন। আঠারোশো ছিয়াত্তর সালে মীরসরাইকে চট্টগ্রাম জেলার অন্তর্ভুক্ত করা হয়। প্রথম মহকুমা সদর দপ্তর ছিল আমিরগাঁওয়ে। আঠারোশো বাহাত্তর থেকে আঠারোশো চুয়াত্তর সালের মধ্যে মুঘল আমলের আমিরগাঁও থানা নদী ভাঙনের ফলে ফেনী নদীর ঘাটের কাছাকাছি খাইয়ারাতে স্থানান্তরিত হয়। পরবর্তীতে এটি ফেনী থানা নামে পরিচিতি পায়। এরপর আঠারোশো ছিয়াত্তর সালে নতুন মহকুমার পত্তন হলে খাইয়ারা থেকে থানা দপ্তরটি মহকুমা সদরে স্থানান্তরিত হয় ও নতুন মহকুমাটি ফেনী নামে পরিচিত হয়। পরবর্তীতে আঠারোশো একাশি সালে তা ফেনী শহরে স্থানান্তরিত হয়। নামকরণের ইতিহাস।
ফেনী জেলার নাম নিয়ে প্রচুর জনশ্রুতি রয়েছে, রয়েছে বিভিন্ন মতবাদ। ফেনী নদীর নাম অনুসারে এ অঞ্চলের নাম রাখা হয়েছে ফেনী। মধ্যযুগে কবি সাহিত্যিকদের লেখায় একটি বিশেষ নদীর স্রোতধারা ও ফেরি পারাপারের ঘাট হিসেবে ফণী শব্দের ব্যবহার পাওয়া যায়। পরবর্তীতে ষোড়শ শতাব্দীর সময়ে কবি কবীন্দ্র পরমেশ্বর পরাগলপুরের বর্ণনায় উল্লেখ করেন, ফণী নদীতে বেষ্টিত চারিধার, পূর্বে মহাগিরি পার নাই তার। এরপর সতেরো শতকে মির্জা নাথানের ফার্সি ভাষায় রচিত বাহরিস্তান ই গায়েবীতে ফণী শব্দটি পরিবর্তিত হয়ে ফেনীতে পরিণত হয়। আঠারো শতকের শেষার্ধে কবি আলী রজা তার পীরের বসতি হাজীগাঁওয়ের অবস্থান সম্পর্কে লিখেছেন, ফেনীর দক্ষিণে এক ষর উপাম, হাজীগাঁও করিছিল সেই দেশের নাম। এভাবে তারা নদী অর্থে ফেনী ব্যবহার করেছেন। ধারণা করা হয় আদি শব্দ ফণী মুসলমান কবি ও সাহিত্যিকদের ভাষায় ফেনীতে পরিণত হয়েছে। অতীতে এ অঞ্চল ছিল সাগরের অংশ, তবে উত্তর পূর্ব দিক ছিল পাহাড়িয়া অঞ্চল। ফেনীর পূর্ব দিকের রঘুনন্দন পাহাড় থেকে কাজিরবাগের পোড়ামাটি অঞ্চলে হয়তো আদিকালে শিকারী মানুষের প্রথম পায়ের চিহ্ন পড়েছিল। এখানকার ছাগলনাইয়া গ্রামে উনিশশো তেষট্টি সালে একটা পুকুর খনন করার সময় নব্যপ্রস্তর যুগের মানুষের ব্যবহৃত একটি হাতিয়ার পাওয়া গেছে। পণ্ডিতদের মতে এটি অন্তত দশ হাজার বছরের পুরনো। যেহেতু ফেনী জেলা সাগর এলাকা ছিল, তাই কচুরিপানাযুক্ত জলাভূমি বেশি ছিল। কারো কারো মতে এই জেলার নামকরণ হয়েছে সে কচুরিপানার জন্য সৃষ্টি হওয়া ফেনার থেকে। আরেকটি প্রচলিত জনশ্রুতি রয়েছে, তা হল ফেনীর অদূরে একটি পোড়ামাটির পাহাড় ছিল, যার নাম শিলার শহর নামে পরিচিত ছিল। আর এটি ছিল ফণী নামক সামন্ত রাজার রাজধানী। তাই নাকি তার নাম অনুসারে ফেনী জেলার নাম রাখা হয়েছিল। আরও একটি মতবাদ রয়েছে, বহু বছর আগে চীনা পর্যটক এসেছিলেন সফরে, তখন তিনি ফেনীতে অবস্থান করছিলেন আর তার নাম ছিল ফাহিয়েন। তার নাম অনুযায়ী ফেনী নাম রাখা হয়। মজার একটি মতবাদ রয়েছে, তা হলো জেলার আয়তন অনুযায়ী এখানে খাল বিল নদী বেশি হওয়াতে এতে সাপ এর উৎপাত বেশি ছিল। এ থেকে বাঁচতে কাঁটাযুক্ত গাছ ফণিমনসার চাষ করা হতো এ অঞ্চলে। সেই থেকে ফেনীর নামের উৎপত্তি হয়েছে বলে এমনটা শোনা যায়। আরও অনেকের মতে ফেনীর আদি নাম ছিল শমশেরনগর। ডক্টর আহমদ শরীফ চট্টগ্রামের ইতিকথায় বলেছেন, প্রাচীনকালে আধুনিক ফেনী অঞ্চল ছাড়া নোয়াখালীর বেশিরভাগ ছিল নিম্ন জলাভূমি। তখন ছিল এটি অনেকটা দ্বীপের মতো। ছাগলনাইয়া নামকরণ এর ব্যাপারটি নিয়ে একটি গল্প আছে। জায়গাটির নাম ছিল আসলে সাগরনাইয়া। ইংরেজ আমলের শুরুতে সাগর শব্দটি ভুলক্রমে ছাগল নামে লিপিবদ্ধ হয়েছিল, তাই ছাগলনাইয়া শব্দটি প্রচলিত হয়ে ওঠে। ইংরেজ আমলের আগের কোনো পুঁথিপত্রে ছাগলনাইয়া নামের কোনো স্থানের নাম পাওয়া যায়নি।
ফেনী নদীর তীরে রঘুনন্দন পাহাড়ের পাদদেশে অষ্টাদশ শতাব্দীর মধ্যভাগে বীর বাঙালি শমশের গাজীর রাজধানী ছিল। তিনি এখান থেকে যুদ্ধাভিযানে গিয়ে রোশনাবাদ ও ত্রিপুরা রাজ্য জয় করেন। তিনি চম্পকনগরের একাংশের নামকরণ করেছিলেন জগন্নাথ সোনাপুর। পনেরোশো পঁচিশ সালে পাঠান সুলতান নুসরত শাহ চট্টগ্রাম জয় করার পর সেনাপতি ছুটি খাঁকে শাসনকর্তা নিযুক্ত করেন। কবিনর শ্রীকর নন্দী মহাভারতের অনুবাদ প্রচার করেছিলেন এবং তাতে সেনাপতির আবাসস্থল নিয়ে বর্ণনায় ফেনী নদীর নামের উল্লেখ পাওয়া যায়। সবচেয়ে বেশি মতবাদ এসেছে নদী নিয়ে, তাই ধারণা করা হয় ফেনী জেলার নাম ফেনী নদীর নাম অনুসারেই হয়েছে। ইসলাম ও মুসলিম শাসনের আগমন। মধ্যযুগে আরব ও মধ্য এশিয়া থেকে সুফিদের আগমন বাংলার উপকূলীয় অঞ্চলকে গভীরভাবে প্রভাবিত করেছিল। সহনশীলতা ও ভালোবাসার মূল্যবোধকে উন্নীত করে তারা স্থানীয় রাজনীতির সাথে ইসলামী শিক্ষাকে একত্রিত করে একটি স্বতন্ত্র সাংস্কৃতিক পরিচয় তৈরি করে। মধ্যযুগের শুরুতে মুসলিম শাসনের অনুপস্থিতি সত্ত্বেও নোয়াখালী অঞ্চলে মুসলমানরা সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। মুহাম্মদ বিন তুগলকের শাসনামলে পূর্ব বাংলা দিল্লি সালতানাতের এখতিয়ারে আসে। তুগলক রাজবংশের সময় পূর্ব বাংলায় শাসনকারী বাহরাম খানের শাসনামলে বুলুয়া বা বৃহত্তর নোয়াখালী অঞ্চল প্রশাসনিকভাবে সোনারগাঁওয়ের সাথে যুক্ত ছিল। বুলুয়া ও যুগিদিয়া বন্দর থেকে লবণ বোঝাই জাহাজগুলো বিদেশি গন্তব্যে চলে যেত। তেরোশো আটত্রিশ সালে বাহরামের মৃত্যুর পর ফখরুদ্দীন মোবারক শাহ সোনারগাঁওয়ের পূর্ব বাংলার স্বাধীনতা ঘোষণা করেন। সোনারগাঁওয়ের স্বাধীনতা সালতানাত প্রতিষ্ঠার পর ফখরুদ্দীন চট্টগ্রাম জয়ের লক্ষ্যে ফেনীতে একটি সামরিক ক্যাম্প স্থাপন করেন। এই অঞ্চলে একটি মসজিদ নির্মাণ এবং একটি জলাধার খননের তত্ত্বাবধান করেন। তার রাজ্যের মধ্যে সংযোগ বাড়ানোর প্রয়াসে তিনি কুমিল্লা ও ফেনীর মধ্য দিয়ে চাঁদপুর থেকে চট্টগ্রাম পর্যন্ত একটি দীর্ঘ মহাসড়ক নির্মাণে অবদান রাখেন। পরবর্তী সময়ে ফেনী অঞ্চলের এই পুরানো মহাসড়কের একটি উল্লেখযোগ্য অংশ ঢাকা চট্টগ্রাম ট্রাঙ্ক রোডের অন্তর্ভুক্ত হয়। ঐতিহাসিক বিবরণে এটি প্রস্তাব করা হয়েছে যে রাস্তি খান, যিনি রুকনুদ্দিন বাবরক শাহের অধীনে দায়িত্ব পালন করেছিলেন, ফেনী থেকে চট্টগ্রামের উত্তরাঞ্চল পর্যন্ত বিস্তৃত অঞ্চলগুলি শাসন করেছিলেন। উপরন্তু মধ্যযুগীয় সময়কালে ত্রিপুরা রাজ্য ফেনী এবং কুমিল্লা অঞ্চলে উল্লেখযোগ্য প্রভাব বিস্তার করেছিল। ফেনীর পূর্ব অংশটি ব্রিটিশ ঔপনিবেশিক আমলে ত্রিপুরা জেলার অংশ ছিল, যা আধুনিক কুমিল্লা জেলাও জুড়ে ছিল। মধ্যযুগে সুর রাজবংশের একজন সম্ভ্রান্ত ব্যক্তি, যার নাম নিজাম শাহ, ফেনী নদীর তীরে জাফরাবাদ নামে একটি রাজ্য প্রতিষ্ঠা করেন।
মুঘল সম্রাট আকবরের শাসনামলে ত্রিপুরা ও আরাকান রাজ্যের মধ্যে আঞ্চলিক বিরোধ দেখা দেয়। আরাকান প্রাথমিকভাবে চট্টগ্রামের নিয়ন্ত্রণ দখল করে এবং ফেনী নদী পর্যন্ত প্রভাব বিস্তার করে। বিরোধের পর দক্ষিণ ফেনী নোয়াখালীতে মগ বসতি স্থাপন করা হয়েছিল, কিন্তু ষোলোশো ছেষট্টি সালে মুঘলরা চট্টগ্রাম জয় করলে তারা পালিয়ে যায়, যারা ষোলো শতকের শেষের দিকে আগত পর্তুগিজ বসতি স্থাপনকারীদেরও এই অঞ্চল থেকে তাড়িয়ে দেয়। মুঘল যুগ ও নবাবদের শাসন। বলুয়া রাজ্য আক্রমণ করার পর বৃহত্তর নোয়াখালী মুঘল শাসনের অধীনে আসে, যা কুমিল্লার একটি অংশ পর্যন্ত বিস্তৃত ছিল এবং ষোলোশো এগারো সালে সুবাদার ইসলাম খানের নেতৃত্বে এর রাজা অনন্ত মাণিক্যকে ক্ষমতাচ্যুত করে। নতুন অধিগ্রহণকৃত অঞ্চলগুলির উপর নিয়ন্ত্রণ নিশ্চিত করার জন্য মুঘলরা যুগিদিয়ার ফেনী নদীর মোহনায় একটি থানা স্থাপন করে, যা এলাকার প্রশাসনিক কেন্দ্র হিসেবে কাজ করে। এর এখতিয়ার বর্তমান সোনাগাজী ও কোম্পানীগঞ্জের উল্লেখযোগ্য অংশে বিস্তৃত। এই স্টেশনটি সেই সময়কালে সুদূর দক্ষিণ পূর্বে বাংলার মুঘল প্রদেশের সীমান্ত ফাঁড়ি হিসেবে কাজ করেছিল। আরাকান রাজ্যের বারবার আক্রমণের মুখোমুখি হয়েছিল। মুঘলদের চট্টগ্রাম বিজয়ের সময় ফেনী অঞ্চলটি গুরুত্বপূর্ণ ছিল। এটি আরাকান অধিকৃত অঞ্চলের সাথে সীমান্ত হিসেবে কাজ করে। পঞ্চাশ বছর ধরে মুঘলদের নিয়ন্ত্রণে থাকার ফলে সম্ভাব্য আরাকানি আক্রমণ প্রতিহত করার জন্য ফেনীকে নদীর তীরে কৌশলগতভাবে সুরক্ষিত করা হয়েছিল। মুঘলদের চট্টগ্রাম বিজয়ের পর তারা দক্ষিণ ফেনীতে আমিরগাঁও নামে একটি সমৃদ্ধ শহর প্রতিষ্ঠা করে, কিন্তু শেষ পর্যন্ত এটি ফেনী নদী গ্রাস করে নেয়। আওরঙ্গজেবের মৃত্যুর পর মুঘল সাম্রাজ্য খণ্ডিত হতে শুরু করে, যার ফলে আঠারো শতকের প্রথম দিকে বাংলায় নবাবদের উত্থান ঘটে। নবাব মুর্শিদ কুলি খান কর রাজস্ব বৃদ্ধির লক্ষ্যে ফেনীর বৃহত্তর পরগনা ভাগ করেন। তার শাসনামলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি দক্ষিণ ফেনীর যুগিদিয়া এলাকায় একটি টেক্সটাইল মিল স্থাপন করেন। নবাব যুগের শেষের দিকে একটি নতুন প্রশাসনিক ইউনিট চাকলা রোশনাবাদ গঠিত হয়, যা ফেনী নদীর দক্ষিণ তীর পর্যন্ত বিস্তৃত সিলেট ও কুমিল্লার কিছু অংশ বিস্তৃত করে। শমশের গাজী, যিনি চাকলা রোশনাবাদ শাসন করেছিলেন, ফেনীর ইতিহাসকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করে একজন উল্লেখযোগ্য ব্যক্তি হিসেবে আবির্ভূত হন। ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রভাব। পলাশির যুদ্ধের অনেক আগে একটি ফরাসি কোম্পানি ফেনী নদীর মোহনার কাছে বিভিন্ন শিল্পের কেন্দ্র যুগিদিয়াতে একটি উল্লেখযোগ্য টেক্সটাইল মিল প্রতিষ্ঠা করে। সতেরোশো পঁয়ষট্টি সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি মুঘল সম্রাটের জন্য সরকারি কর সংগ্রাহক হয়ে যুগিদিয়া এবং অন্যান্য অঞ্চলে কর আদায়ের কর্তৃত্ব লাভ করে, যার ফলে এই অঞ্চলের উপর তার নিয়ন্ত্রণ বৈধ হয়। সতেরোশো সত্তর সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অযোগ্যতা এবং শোষণমূলক করনীতির কারণে একটি মারাত্মক দুর্ভিক্ষ দেখা দেয়। একই সাথে উপকূলীয় ফেনী নোয়াখালী অঞ্চল একটি প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় এবং জলোচ্ছ্বাসে বিধ্বস্ত হয়, যার ফলে ব্যাপকভাবে বাস্তুচ্যুত ও ধ্বংসযজ্ঞ হয়েছিল।
যুগি দেওয়ার গুরুত্বপূর্ণ বন্দোবস্ত সবই স্থগিত ছিল। সতেরোশো তিরানব্বই সালে চিরস্থায়ী বন্দোবস্ত ব্যবস্থা কার্যকর করা সত্ত্বেও ফেনী নোয়াখালীর বেশিরভাগ অংশ সরাসরি ইস্ট ইন্ডিয়া কোম্পানির নিয়ন্ত্রণে ছিল। উচ্চ ভূমি রাজস্ব সংগ্রহের সশস্ত্র প্রয়োগের মাধ্যমে একই বছরে ত্রিপুরার মাণিক্য রাজা ফেনীর কিছু অংশসহ নতুন ব্যবস্থার অধীনে রোশনাবাদ এস্টেটের জমির অধিকার অধিগ্রহণ করেন। ইংরেজ বিরোধী জমির মালিকদের তাদের জমি ছেড়ে দিতে বাধ্য করেন। দেশ ভাগ পর্যন্ত ইতিহাস। ফেনী ও নোয়াখালী জেলা স্বদেশী আন্দোলনে, বিশেষ করে উনিশশো তিরিশের দশকে বিদেশি পণ্য বয়কটের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে। স্থানীয় তাঁতিদের দ্বারা উৎপাদিত খাদি কাপড় এই অঞ্চলে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। উনিশশো চল্লিশ সালের মার্চ মাসে লাহোরে অনুষ্ঠিত সর্বভারতীয় মুসলিম লীগের সম্মেলনে উপমহাদেশের মুসলমানদের জন্য পৃথক আবাসভূমির দাবি ফেনী নোয়াখালী অঞ্চলে জোরালোভাবে অনুরণিত হয়েছিল, যেমনটি বাংলার অন্যান্য অঞ্চলে হয়েছিল। এ সময় ফেনীর হাবিবুল্লাহ বাহার চৌধুরী একজন নেতৃত্বস্থানীয় ব্যক্তি হিসেবে আবির্ভূত হন। পাকিস্তান আন্দোলন এবং ভারতের স্বাধীনতা সংগ্রামের ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে ফেনী দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় দক্ষিণ এশিয়ায় একটি গুরুত্বপূর্ণ সামরিক কেন্দ্র হিসেবে বিশিষ্টতা অর্জন করে। এর কৌশলগত অবস্থান একটি মিত্রবাহিনীর অগ্রবর্তী ঘাঁটি তৈরি করে এবং একটি বৃহৎ এয়ারস্ট্রিপ নির্মাণের দিকে পরিচালিত করে, যা এখন ফেনী গার্লস ক্যাডেট কলেজ প্রাঙ্গণের অংশ। উনিশশো তেতাল্লিশ সালের দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ফেনীতে বোমা হামলা হয় এবং বিমান বিধ্বস্ত হয়, পাইলট আহত হয়। যুদ্ধের সমাপ্তি এবং উনিশশো ছেচল্লিশ সালে ভারত স্বাধীনতা লগ্নে এই অঞ্চলে সাম্প্রদায়িক উত্তেজনা বৃদ্ধি পায়। ফেনীর হিন্দু সংখ্যাগরিষ্ঠ এলাকায় স্থানীয় হস্তক্ষেপের কারণে সীমিত সহিংসতা দেখা দেয়। শেষ পর্যন্ত উনিশশো সাতচল্লিশ সালে ভারতীয় উপমহাদেশ স্বাধীনতা লাভ করে, যার ফলে পাকিস্তান ও ভারত ভাগ হয়ে যায়। দেশভাগের পরবর্তী ইতিহাস। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর ভারতের ত্রিপুরা রাজ্যের সীমান্তবর্তী ফেনী সংখ্যাগত পরিবর্তন এবং সামাজিক প্রতিবন্ধকতার সম্মুখীন হয়। অনেক হিন্দু পরিবার পেশাজীবী সহ ত্রিপুরা ও পশ্চিমবঙ্গে চলে যায়, যার ফলে সামাজিক শূন্যতার সৃষ্টি হয়। হিন্দু শিক্ষাবিদদের চলে যাওয়ায় শিক্ষা খাত সংকটের সম্মুখীন হয়। ভারত থেকে ফিরে আসা মুসলমানরা বেকারত্বের দিকে ধাবিত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বার্মা থেকে ফিরে আসা বাঙালি শ্রমিকরা ফেনীতে অর্থনৈতিক চ্যালেঞ্জের অবনতি ঘটায়। বিভক্তির পর ত্রিপুরার জনসংখ্যা বৃদ্ধি পায়, পাহাড় সমতল করে ফেলে এবং বন উজাড় করে নতুন বসতি গড়ে তোলে। নদীর গতিপথ পরিবর্তন হয়, যার ফলে ফেনীতে বন্যা হয়, কৃষি বিপন্ন হয় এবং কোটি কোটি টাকার বার্ষিক ফসল ও সম্পদের ক্ষতি হয়। র্যাডক্লিফ বাউন্ডারি কমিশন কর্তৃক তড়িঘড়ি করে ফেনী ত্রিপুরা সীমান্ত চিহ্নিত করা স্থানীয় বাসিন্দাদের জন্য চ্যালেঞ্জের কারণ হয়ে দাঁড়ায়। অনেক কৃষক পূর্ব পাকিস্তানের ফেনীর বাসিন্দা হয়েছিল, যখন তাদের চাষের জমি ভারতীয় ত্রিপুরায় রয়ে গেছে, যার ফলে পরিবারগুলো দুই দেশে দুই ভাগ হয়ে একটা জটিলতার মধ্যে পড়ে যায়।
পাকিস্তানি শাসন ও ভাষা আন্দোলন। মুসলিম লীগ ফেনীতে অভ্যন্তরীণ গণতন্ত্র প্রদর্শন করে এবং ভিন্নমতকে দমন করে, ফলে রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক স্থবিরতা দেখা দেয়। তবে এই সময়ে ফেনী কলেজ একটি উল্লেখযোগ্য প্রতিষ্ঠান হিসেবে আবির্ভূত হয়। উনিশশো আটচল্লিশ সালে কলেজটি একটি অনন্য গণতান্ত্রিক কাঠামোর সাথে একটি ছাত্র পরিষদ প্রতিষ্ঠা করে, যেখানে প্রত্যক্ষ ছাত্র নির্বাচনের বৈশিষ্ট্য ছিল। উনিশশো আটচল্লিশ সালে মোহাম্মদ আলী জিন্নাহ একমাত্র জাতীয় ভাষা হিসেবে উর্দু ঘোষণার পর ফেনীতে সরকার বিরোধী অসংখ্য আন্দোলন সংগঠিত হয়েছিল। বিশেষ করে উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের সময় কারফিউ আদেশ সত্ত্বেও ছাত্ররা জনসভা ও রাজনৈতিক আন্দোলনের আয়োজন করে। আব্দুস সালাম একজন সাংবাদিক, ঢাকার ভাষা আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এবং শেষ পর্যন্ত এই উদ্দেশ্যে তার জীবন উৎসর্গ করেন। উনিশশো চুয়ান্ন সালের বিধানসভা নির্বাচনের পর ফেনীতে আর্থসামাজিক অগ্রগতির ঝড় ওঠে, যার মধ্যে রয়েছে সিলোনিয়া এবং মুহুরী নদী সোজা করা, কালিদাস পাহালিয়া খাল খনন করা এবং সেতু ও রাস্তার মতো গুরুত্বপূর্ণ অবকাঠামোর উন্নয়ন। টেক্সটাইল মিলের মতো শিল্প স্থাপনের প্রচেষ্টা চালানো হয় এবং বিদ্যুৎ সরবরাহের উদ্যোগ নিয়ে ফেনী শহরকে অন্তর্ভুক্ত করা হয়। রাষ্ট্রদ্রোহের অভিযোগে কারাগার থেকে মুক্তি পাওয়ার পর বাংলাদেশের প্রতিষ্ঠাতা শেখ মুজিবুর রহমানকে ইয়াহিয়া খানের শাসনামলে ফেনীতে একটি সমাবেশের আয়োজন করার অনুমতি দেওয়া হয়েছিল। উনিশশো একাত্তর সালের সাত মার্চ তার প্রভাবশালী ভাষণের পর স্বাধীনতার জন্য জনগণকে অস্ত্র ধরতে আহ্বান জানানোর পর ফেনীর জনগণ আসন্ন সংঘাতের প্রস্তুতিতে অবদান রেখে একটি রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ প্রতিরোধ কমিটি গঠন করে ব্যাপক উৎসাহ প্রদর্শন করে। ভৌগোলিক অবস্থান। ফেনী বাইশ ডিগ্রি চুয়াল্লিশ মিনিট থেকে তেইশ ডিগ্রি সতেরো মিনিট উত্তর অক্ষাংশ এবং একানব্বই ডিগ্রি পনেরো মিনিট থেকে একানব্বই ডিগ্রি পঁয়ত্রিশ মিনিট পূর্ব দ্রাঘিমাংশে অবস্থিত। ফেনী বাংলাদেশের দক্ষিণ পূর্ব সীমান্তে কৌশলগত ঢাকা চট্টগ্রাম পরিবহন করিডোর বরাবর অবস্থিত। এটি দেশের প্রাথমিক বন্দর শহর চট্টগ্রামকে উত্তরের জেলাগুলির সাথে সংযুক্ত করার একমাত্র প্রবেশপথ হিসেবে কাজ করে। এটি পণ্য ও যাত্রীদের চলাচলের জন্য একটি গুরুত্বপূর্ণ ট্রানজিট পয়েন্ট হিসেবে কাজ করে। আঙুলের মতো ভূমি যেটি উত্তরে ত্রিপুরায় গিয়ে মিশেছে তাকে বলা হয় বেলোনিয়া বুলজ। এর তিন দিক দিয়ে ভারত সীমান্ত। ফেনীর বেশিরভাগ অঞ্চল সমতল ভূমি। পূর্বে ছাগলনাইয়া ও পরশুরাম উপজেলার পূর্ব অংশে পাহাড়, টিলা, বন এবং জঙ্গল ছিল। অতীতে কালীদহের আশেপাশের অঞ্চলে একটি বৃহৎ জলাভূমি ছিল, কিন্তু উনিশশো পঞ্চাশের দশকে কালিদাস পাহালিয়া খাল নির্মাণের ফলে এই জলাভূমিটি চাষযোগ্য জমিতে রূপান্তরিত হয়েছে। ফেনী শহরের আনুমানিক চার কিলোমিটার দক্ষিণে একটি উপপৃষ্ঠের অ্যান্টিলাইন রয়েছে, যা দৈর্ঘ্যে প্রায় বারো কিলোমিটার এবং প্রস্থে পাঁচ কিলোমিটার প্রসারিত।
উনিশশো একাশি সালে পেট্রোবাংলা এই কাঠামোর মধ্যে একটি গ্যাসকূপ খনন করে, যা পরবর্তীতে উনিশশো আটানব্বই সালে পরিত্যক্ত হয়। জেলার সর্বোচ্চ গড় তাপমাত্রা চৌত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড এবং সর্বনিম্ন গড় তাপমাত্রা বারো দশমিক চার ডিগ্রি সেন্টিগ্রেড। এখানে আর্দ্রতার মাত্রা পরিবর্তিত হয়। জানুয়ারিতে ন্যূনতম প্রায় বিশ পার্সেন্ট এবং জুলাই মাসে একশো পার্সেন্টের কাছাকাছি পৌঁছায়। উপরন্তু জেলায় গড় বার্ষিক বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে তিন হাজার তিনশো দুই মিলিমিটার। ফেনী জেলার নদ নদী। ফেনীতে ফেনী নদী, লিটল ফেনী নদী, মুহুরী নদী, সিলোনিয়া নদী এবং কাহুয়া নদী সহ বেশ কয়েকটি প্রধান নদী প্রবাহিত হয়েছে, যা ভারতের আরও উত্তরে পাহাড়ি অঞ্চল থেকে উৎপন্ন হয়েছে এবং দক্ষিণে বঙ্গোপসাগরে প্রবাহিত হয়েছে। পরশুরাম উপজেলায় অবস্থিত সিলোনিয়া নদীটি ভারতের ত্রিপুরা রাজ্যের পাহাড়ি অঞ্চল থেকে উৎপন্ন হয়েছে। এটি শেষ পর্যন্ত ছাগলনাইয়া উপজেলায় অবস্থিত মুহুরী নদীতে মিলিত হয়েছে। মুহুরী নদীর একটি শাখা আরও পূর্ব দিকে গিয়ে আবার মিলিত হয়েছে। স্থানীয়ভাবে এই শাখাটি কাহুয়া নামে পরিচিত। ডাকাতিয়া নদীর শাখা, যা দাগনভূঞা উপজেলার সিন্দুরপুর দিয়ে প্রবেশ করেছে, এই নদীটি দক্ষিণ দিকে চলতে থাকে এবং পরবর্তীকালে কাজিরহাটের পশ্চিম পাশ দিয়ে প্রবাহিত হয়ে দুই ভাগে বিভক্ত হয়ে শেষ পর্যন্ত বঙ্গোপসাগরে মিলিত হয়। ছোট ফেনী নদীর মোহনায় কাজিরহাট সুইচ গেট সেচ প্রকল্পের অংশ হিসেবে একটি রেগুলেটর নির্মাণ করা হয়েছে। প্রশাসনিক অঞ্চল। ফেনী জেলায় ছয়টি উপজেলা, ছয়টি থানা, পাঁচটি পৌরসভা, তেতাল্লিশটি ইউনিয়ন, পাঁচশো চৌষট্টিটি গ্রাম, পাঁচশো চল্লিশটি মৌজা, তিনটি সংসদীয় আসন রয়েছে। উপজেলাগুলো হল সোনাগাজী, ফুলগাজী, পরশুরাম, দাগনভূঞা, ছাগলনাইয়া ও ফেনী সদর। ফেনী জেলার জনসংখ্যা। এই জেলার জনসংখ্যার প্রায় উনত্রিশ দশমিক ছয় সাত পার্সেন্ট শহর এলাকায় বসবাস করে। গড় বার্ষিক জনসংখ্যার বৃদ্ধির হার দাঁড়িয়েছে এক দশমিক দুই দুই পার্সেন্ট, যা জাতীয় গড়ের সমান। দশ বছরের কম বয়সী শিশুরা জনসংখ্যার বিশ দশমিক এক শূন্য পার্সেন্ট। জেলার জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে ষোলোশো পঁয়ষট্টি জন। জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি ফেনী সদরে, এরপর দাগনভূঞায়। আদমশুমারির তথ্যমতে জেলায় তিন লাখ সত্তর হাজার উনআশিটি পরিবার রয়েছে। গড়ে প্রতিটি পরিবারে রয়েছে চার দশমিক তিন জন করে। ফেনী জেলায় লিঙ্গ অনুপাত প্রতি একশো জন মহিলার বিপরীতে উননব্বই দশমিক আট সাত জন পুরুষ রয়েছে। সাত বছর বা তার বেশি বয়সী ব্যক্তিদের মধ্যে সাক্ষরতার হার ছিল আশি দশমিক সাত নয় পার্সেন্ট, যা জাতীয় গড় চুয়াত্তর দশমিক আট পার্সেন্টকে ছাড়িয়ে গেছে। তবে পুরুষদের সাক্ষরতার হার মহিলাদের তুলনায় বেশি। প্রধানমন্ত্রী খালেদা জিয়া ফেনী গার্লস ক্যাডেট কলেজের উদ্বোধন করেন, যা বাংলাদেশের মেয়েদের জন্য তিনটি ক্যাডেট কলেজের মধ্যে একটি। বেসরকারি মালিকানাধীন ফেনী বিশ্ববিদ্যালয় দুই হাজার বারো সালে প্রতিষ্ঠিত হয় এবং দুই হাজার তেরো সালে এর একাডেমিক কার্যক্রম শুরু হয়। এটি জেলার একমাত্র বিশ্ববিদ্যালয়। ফেনী জেলার ভাষা।
ফেনীর আঞ্চলিক ভাষা কুমিল্লা অঞ্চলের চৌদ্দগ্রাম ও লাকসাম উপজেলার পাশাপাশি চট্টগ্রাম জেলার মিরসরাই ও বারৈয়ারহাট অঞ্চলে কথিত আঞ্চলিক ভাষার সাথে উল্লেখযোগ্য মিল রয়েছে। উপরন্তু নোয়াখালী ও লক্ষ্মীপুর এলাকায় কথিত ভাষা ফেনীর আঞ্চলিক ভাষার সাথে অনেক মিল রয়েছে। ফেনী উপভাষার একটি স্বাতন্ত্র্যসূচক বৈশিষ্ট্য হল বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের মানুষের কাছে এর অ্যাক্সেসযোগ্যতা, যারা সহজেই এর ভাষাগত সূক্ষ্মতা বুঝতে এবং গ্রহণ করতে পারে। দর্শনীয় স্থানসমূহ: চট্টগ্রাম, ফেনী ও ভারতের ত্রিপুরা রাজ্যের মধ্যে সীমানা চিহ্নিতকারী ফেনী নদী মূলত বাংলাদেশের অন্তর্গত। তবে উনিশশো ষাট সাল থেকে ভারত সরকার এই নদীর মধ্যভাগ পর্যন্ত ভারতের অধীনে দাবি করে আসছে। ফেনী বিমানবন্দর। ব্রিটিশ সরকার উনিশশো আটত্রিশ সালে এই বিমানবন্দরটি নির্মাণ করে জাপানের বিরুদ্ধে লড়াই করার জন্য। এটি এখন পরিত্যক্ত। মুহুরী প্রজেক্ট। মুহুরী প্রজেক্ট বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সেচ প্রকল্প। এছাড়াও দেশের প্রথম বায়ুবিদ্যুৎ কেন্দ্রটি এখানে অবস্থিত। দেশের সবচেয়ে বড় মৎস্য জোন হিসেবেও মুহুরী প্রকল্প পরিচিতি পেয়েছে। ফলে এটি বর্তমানে বাংলাদেশের অন্যতম একটি দর্শনীয় স্থান ও পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। উনিশশো সাতাত্তর থেকে আটাত্তর অর্থ বছরে মুহুরী সেচ প্রকল্পের কাজ শুরু হয় এবং উনিশশো পঁচাশি থেকে ছিয়াশি অর্থ বছরে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম এই সেচ প্রকল্পের নির্মাণ কাজ শেষ হয়। ভারী যন্ত্রপাতির অভাবে বহু লোক এই প্রকল্পে সরাসরি অংশগ্রহণ করে। ফেনী সদর, ছাগলনাইয়া, পরশুরাম, ফুলগাজী, সোনাগাজী এবং চট্টগ্রাম জেলার মিরসরাই উপজেলার কিয়দংশ এলাকার বর্ষা মৌসুমে বন্যার প্রকোপ কমানো এবং আমন ফসলের অতিরিক্ত সেচ সুবিধা প্রদানের উদ্দেশ্যে নির্মিত হয়েছিল মুহুরী সেচ প্রকল্প। শমশের গাজীর কেল্লা। শমশের গাজীর কেল্লা ফেনী জেলার ছাগলনাইয়া থানার জগন্নাথ সোনাপুর ও চম্পকনগর এ অবস্থিত। ব্রিটিশ বিরোধী আন্দোলনে জায়গাটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। শমশের গাজী ছিলেন একজন ব্রিটিশ বিরোধী বিপ্লবী এবং ত্রিপুরার রোশনাবাদ পরগনার কৃষক বিদ্রোহের নায়ক। বিজয় সিংহ দিঘি। বিজয় সিংহ দিঘি বাংলার সেন বংশের প্রতিষ্ঠাতা বিজয় সেন খনন করেন। এ দিঘির আয়তন সাঁইত্রিশ দশমিক পাঁচ সাত একর। দিঘির চৌপাড় খুব উঁচু ও বৃক্ষ শোভিত। উনিশশো পঁচানব্বই সালে বৃক্ষ চারা রোপণ করে বর্তমান এ পরিবেশের সৃষ্টি করা হয়েছে। রাজাজির দিঘি। রাজাজির দিঘি ফেনীর একটি ঐতিহ্যবাহী দিঘি। আঠারোশো পঁচাত্তর সালে ফেনী মহকুমা প্রতিষ্ঠিত হলে তার সদর দপ্তর গড়ে তোলা হয় এই রাজাজির দিঘির পাড়ে। দিঘির পাড়ে বর্তমানে ফেনী সদর থানা, ফেনী কোর্ট মসজিদ, অফিসার্স ক্লাব, জেলা পরিষদ পরিচালিত শিশু পার্ক সহ ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন গড়ে উঠেছে। এই দিঘিটি ফেনীর ঐতিহাসিক ও দর্শনীয় স্থানের একটি। শরসাদি শাহী মসজিদ। শরসাদি শাহী মসজিদ চট্টগ্রাম বিভাগের ফেনী জেলার সদর উপজেলার শরসাদি গ্রামে অবস্থিত। স্থানীয়ভাবে এটি তাকিয়াহ মসজিদ নামে পরিচিত। এছাড়া ফখরুদ্দিন মোবারক শাহ মসজিদ নামেও একে অনেকে চিনে থাকেন।
মোহাম্মদ আলী চৌধুরী মসজিদ। মোহাম্মদ আলী চৌধুরী মসজিদ ফেনী জেলার সদরে অবস্থিত একটি প্রাচীন মসজিদ ও বাংলাদেশের একটি সংরক্ষিত পুরাকীর্তি। মুঘল আমলে এই মসজিদটি ফেনী অঞ্চলের সরস্বতীতে তৈরি করেন স্থানীয় একজন মুঘল কর্মকর্তা। প্রতাপপুর জমিদার বাড়ি। প্রতাপপুর জমিদার বাড়ি বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের ফেনী জেলার অন্তর্গত দাগনভূঞা উপজেলার এক ঐতিহাসিক জমিদার বাড়ি। প্রায় সতেরোশো ষাট সালে এই জমিদার বাড়িটি নির্মিত হয়। বাঁশপাড়া জমিদার বাড়ি। বাঁশপাড়া জমিদার বাড়ি ছাগলনাইয়া উপজেলার বাঁশপাড়া গ্রামে অবস্থিত এক ঐতিহাসিক জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটি থেকে জমিদার বাড়ির পাশে অবস্থিত সাত মঠ জনসাধারণের কাছে সবচেয়ে বেশি পরিচিত। কালীদহ বরদাবাবু জমিদার বাড়ি। কালীদহ বরদাবাবু জমিদার বাড়ি বাংলাদেশ এর ফেনী জেলার ফেনী সদর উপজেলার কালীদহ ইউনিয়নে অবস্থিত এক ঐতিহাসিক জমিদার বাড়ি। জমিদার বরদা প্রসন্ন দাস ফেনী সদর উপজেলার কালীদহ ইউনিয়নে আঠারোশো ষাট শতকের দিকে এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন। শিলুয়া মন্দির। শিলুয়া মন্দির ফেনীর ছাগলনাইয়া উপজেলার একটি প্রাচীন মন্দির। প্রাচীন শিলামূর্তির ধ্বংসাবশেষ উদ্ধারের কারণে এই স্থানটি সে সময় থেকেই শিলুয়া বা শিল্লা নামে পরিচিতি লাভ করে। প্রাচীনকালে এই স্থানে বৌদ্ধ ধর্ম ও কৃষ্টির বিকাশ ঘটেছিল বলে ধারণা করা হয়। সাত মঠ। এটি ছাগলনাইয়া উপজেলা শহরের পশ্চিম ছাগলনাইয়া গ্রামের সাতবাড়ি রোডে অবস্থিত। এটি আট একর জায়গার উপর প্রতিষ্ঠিত। রাধানগর কৃষ্ণনগর সীমান্ত হাট হচ্ছে তৃতীয় ভারত বাংলাদেশ সীমান্ত হাট, যা দুই হাজার পনেরো সালের তেরোই জানুয়ারি ছাগলনাইয়া উপজেলার রাধানগর ইউনিয়নের মোকামিয়া গ্রামের সীমান্তে ও ভারতের ত্রিপুরা রাজ্যের কৃষ্ণনগরের শ্রীনগর গ্রামের সীমান্তে চালু হয়। কৈয়ারা দিঘি বাটির ভাগ শমশের গাজীর মাতা কৈয়ারি বিবি বীরমাতা হিসাবে সমগ্র অঞ্চলে প্রশংসিত। জনসাধারণের পানীয় জলের সুবিধার্থে গাজী মাতা কৈয়ারা বিবির নামে কৈয়ারা দিঘি খনন করা হয়। ভাষা শহীদ সালাম গ্রন্থাগার ও স্মৃতি জাদুঘর। এটি দাগনভূঞা উপজেলার মাতুভূঞা ইউনিয়নের লক্ষণপুর, যা বর্তমানে তারই নাম অনুসারে সালামনগর গ্রামে অবস্থিত। ভাষা শহীদ সালামের স্মৃতি রক্ষার্থে জাদুঘরটি স্থাপন করে বাংলাদেশ সরকার। ফেনী জেলার বিখ্যাত ব্যক্তিবর্গ: শমসের গাজী উপমহাদেশের ব্রিটিশ শাসনামলের প্রতিরোধ যোদ্ধা। শহীদ উদ্দিন আহমেদ সেলিম বাংলাদেশি ফুটবলার এবং কোচ। উনিশশো আশি এএফসি এশিয়ান কাপে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের অধিনায়ক ছিলেন। বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী খালেদা জিয়া। ডক্টর আবুল কালাম আজাদ চৌধুরী ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য। ডাক্তার আনোয়ারুল্লাহ চৌধুরী ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। আওরঙ্গজেব চৌধুরী নৌবাহিনীর প্রধান। হাবিবুল্লাহ বাহার চৌধুরী পূর্ব পাকিস্তানের প্রথম স্বাস্থ্যমন্ত্রী, মোহামেডান স্পোর্টিং ক্লাব কলকাতা এর অন্যতম প্রতিষ্ঠাতা।
নবী চৌধুরী বাংলাদেশি ফুটবলার, প্রথম পূর্ব পাকিস্তানি বা বাঙালি খেলোয়াড় যিনি পাকিস্তান জাতীয় ফুটবল দলের অধিনায়ক ছিলেন। সেলিম আল দীন নাট্যকার ও নাট্যশিল্পী। ডাক্তার জাফর ইমাম রাজনীতিবিদ। কামাল আহমেদ মজুমদার রাজনীতিবিদ। শহীদুল্লাহ কায়সার ঔপন্যাসিক ও সাংবাদিক। শামসুন্নাহার মাহমুদ রাজনীতিবিদ ও শিক্ষাবিদ। সেলিনা পারভীন লেখক ও সাংবাদিক। জহির রায়হান চলচ্চিত্র পরিচালক ও লেখক। মোহাম্মদ গিয়াসউদ্দিন সেলিম চলচ্চিত্র পরিচালক। মোহাম্মদ সাইফুদ্দিন ক্রিকেটার। আব্দুস সালাম বাংলা ভাষা আন্দোলনের প্রতিবাদী। শিহাব শাহীন চলচ্চিত্র অভিনেতা ও পরিচালক। সাবের এস চৌধুরী রাজনীতিবিদ ও বিসিবির সাবেক চেয়ারম্যান। জয়নাল হাজারী রাজনীতিবিদ। খাজা আহমেদ প্রথম বাংলাদেশি সংসদ সদস্য। দুই হাজার চব্বিশ সালের বন্যায় ফেনী জেলা ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়। দুই হাজার চব্বিশ সালের বন্যায় ফেনী জেলার মোট আটাশ জনের মৃত্যু হয়। জেলার প্রায় দশ লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়ে। আশি শতাংশ এলাকা বন্যা কবলিত হয়। তো প্রিয় দর্শক, শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি ফেনী জেলার সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো অসঙ্গতি পরিলক্ষিত হলে কমেন্ট করে জানাতে পারেন। আপনার জেলা সম্পর্কে আরও ডকুমেন্টারি পেতে সাবস্ক্রাইব করুন জানতে পারি চ্যানেলটি। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ।